কবেকার কথা সেই, যখন চলেছিল বিদ্রোহী কবির কলমখানি। কাল্পনিক চরিত্র নন, এক জ্বলন্ত উদাহরণ তিনি। জীবন বৃক্ষ ছিলেন পরাধীন ভারতে, উদাহরণ এক নব উদিত সাহিত্য জগতে। জন্মবীজ ছিল যা এক অন্যরকম বৃক্ষের, রুখে দাঁড়িয়েছিল তাহার লেখনী, লড়েছিল তার সত্তা ধর্ম বিদ্বেষের নোংরা মানসিকতার বিরুদ্ধে। ইস্তফা দেয়নি কখনো তার কণ্ঠ, সম্মানহানির করেনি তোয়াক্কা, লাগাম দেয়নি যিনি প্রতিবাদে সুরে গর্জে ওঠায়, করেছিলেন তিনি মন্ত্রমুগ্ধ। সকলকে আওয়াজ তোলার, একজোট হওয়ার, কলমের জোর তোলার চেলেছিলেন বহ্নিশিখা। ভাঙতে বলেছিলেন লোহার কপাট, বলেছিলেন ধর্মান্ধতা নয়, ভালোবাসো মনুষ্যত্বকে, যেটাই মোদের প্রকৃত ধর্ম। নেই আর সেই ধূমকেতু, নেই আর সেই ধ্রুব, নেই আর সেই দুখুমিয়া, নেই আর সেই খুকুয়ার কাঠবিড়ালি, নেই আর সেই জেগে ওঠার কণ্ঠস্বর, নেই আর সেই অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদী সেই বিদ্রোহী কবির চলমান কলম। বাজেনি আর বিষের বাঁশি, বাজবে না আর অগ্নিবীণা, যা আছে তাহা অদৃশ্য, এই নয়নে তা দেখার ক্ষমতাবান আজ আর নেই কেউ।